একটু একটু করে ভিডিও জমাতে জমাতে গ্যালারিতে অনেকগুলো ভিডিও হয়ে গেছে, কিন্তু ভিডিওগুলো দেওয়াই হচ্ছে না। তো আজকে একটি ভিডিও করেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি যা করেছি সেগুলোই হচ্ছে শেয়ার করছি। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি বলতে আমি এক সপ্তাহ যাবৎ কোনো রকম রান্নাবান্নাই করছি না, বলা যায় দুপুরের জন্য কোনো একরকম রান্নাবান্না দিয়ে চলে যাচ্ছে। তো অনেক দিন পর বলা যায় আজকে নাস্তা বানিয়েছি। তো আমার মেয়ে হচ্ছে প্রতিদিন হালুয়ার কথা বলছে, কারণ ওদের তো এক সপ্তাহ যাবৎ কোনো রকম হালুয়া বানিয়ে দিচ্ছি না। তো গতকালকেও বলেছিল সন্ধ্যাবেলাও যে মাম্মি একটু হালুয়া রান্না করে দাও, তো আমি বলেছিলাম আজকে রান্না করে দেবো। সকালে কোনো রকমই ও বায়না ছাড়ছে না, বলছিল যে করে দেওয়ার জন্য। তো সেজন্য ওদের জন্য রুটি, ডিম আর হালুয়াই তৈরি করেছি। আর গতকালকে গরু মাংস রান্না করেছিলাম, মেয়েটা হচ্ছে গরু মাংসটা খুব বেশি পছন্দ করে, সেই গরু মাংসই হচ্ছে ছিল। তো ভাবলাম এটা দিয়ে আমি একটা রুটি খেয়ে নিই। আজকে অনেকদিন যাবৎ পর আমি হচ্ছে সকালে একটু নাস্তা করেছি, আর এতদিন তো আমি সকাল আর রাত্রে একদমই খাইনি। দুপুরে হচ্ছে কোনো রকম একটু খেয়ে পানি খেয়ে নিয়েছি। মনের ভিতরে শান্তি না থাকলে কোনো কিছুই খেতে ভালো লাগে না। তো আমার হচ্ছে বর্তমান মনটাই ভালো লাগছিল না, সেজন্য কোনো রকম খাওয়া দাওয়া আমার ঠিক মতো হচ্ছে না, জানি না কি হবে। তো এদিকে আমার ছেলেটা আজকে এক সপ্তাহ যাবৎ প্রচুর পরিমাণে জ্বর, ডক্টর দেখাচ্ছি, তারপরও জ্বর কোনোভাবেই কমছে না। তারপরে হচ্ছে আমি একটু সিক, আর এরই মধ্যে আমার মেয়েটা একা পড়ে গেছে। তো ও সারাদিন ওর মতোই থাকে, ও নিজের গোসলটা এখন একা একাই করে। আমার মেয়েটা কিন্তু খুব ছোট, ও কিন্তু কিছুই তেমন একটা পারে না, নিজে খেতে পারে না। যেহেতু আমি এখানে একা, আমার ছোট দুইটা বাচ্চা, সবকিছু আমাকেই সামলাতে হয়। যতই মন খারাপ থাকুক আর আমি যতই অসুস্থ থাকি না কেন, আমার কাজগুলো আমাকে করতেই হয়। হয়তো তেমন একটা কাজ এখন করি না বলা যায়, সারাদিন বসেই থাকি, মানে কোনো রকম এক রকমের রান্না বান্না করে শুধু বাচ্চাদের দিতে পারলেই হলো, এরকমভাবে রান্না বান্না করছি। জানি না কবে আমার শরীর মন সব ঠিক হবে, দোয়া করবেন আমার জন্য। তো আমার মনে হচ্ছে যে আমি আসলে এতটা অসুস্থ হয়ে যাচ্ছি, জানি না কবে যেন আমাকেও নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতে হয়। তোর বাবাই নিয়ে খুব টেনশনে ছিল যে ছেলেটাও খুব বেশি অসুস্থ, আবার আমিও খাওয়া দাওয়া করছি না, যদি আমাকেও মেডিকেলে থাকতে হয় তাহলে আমার বাচ্চাকে কে দেখবে। তো সবই হচ্ছে ভাগ্যের খেলা, যাই হোক আমরা যা না চাই আমাদের ভাগ্যের সাথে তাই ঘটে। আর এই তো আমি হচ্ছে মাছটাকে রান্না করে নিচ্ছি। আর এদিকে দেখেন কতদিন যাবৎ আদাগুলো এরকমই ফ্রিজে পড়ে আছে, এগুলো আমার একদম মানে যে আমি কেটে নিব তাও আমার ইচ্ছে করছে না। আজকেও রেখে দিলাম, দেখি কাল যদি ইচ্ছে করে তাহলে করবো, আর যদি পচে যায় বেশি তাহলে তো ফেলেই দিতে হবে। আর এদিকে হচ্ছে আমার গ্লাসে যে গাছগুলো লাগিয়ে রেখেছিলাম, এটা যদি প্রতিদিন নাও পারি একদিন পরপর চেষ্টা করি পানিটা চেঞ্জ করার জন্য, যেহেতু আমার বাচ্চাটার খুব জ্বর, আবার আমাদের এদিকে প্রচুর পরিমাণে মশা হয়, সেজন্য পানিটা কিন্তু আমি বেশি দিন রাখি না, চেঞ্জ করে ফেলি। আর এই তো আমি পানিটাকে চেঞ্জ করে তারপর সাইডে রেখে দেবো। আর পাতাটাও যদি ধুয়ে নিই, কারণ অনেক ধুলা পড়ে ঘরের মধ্যে, যেহেতু আমাদের রোড সাইডে বাড়িটা, সেজন্য পাতার মধ্যে অনেক ধুলা পড়ে, তাই হচ্ছে পাতাটাও ধুয়ে নিলাম। আর এভাবে হচ্ছে রেখে দিচ্ছি, পানিটা ঝরে গেলে তারপর আবার টেবিলের উপরে রেখে দেবো। আর এই গ্লাসের মধ্যে আরও পাতা ছিল, সেগুলো আমি টবে লাগিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে একটাই আছে, তো একটাই হচ্ছে আমি পানি চেঞ্জ করে রেখে দিচ্ছি, মানে এখন আর ইচ্ছা নেই কোনো কিছু ঠিক করার। আর এদিকে হচ্ছে একটা আইটেম রান্না করে আমি কিন্তু একদম বিকাল গড়িয়ে দিই, মানে একটু শুয়ে থাকি একটু বসে থাকি। আবার এই তো আমার ছেলেটার এই অবস্থা, তো ও হচ্ছে মোবাইল দেখতে দেখতে, মানে মোবাইল কিন্তু দেখেও নেই, হাতেই ছিল।
হাতে নিয়ে ঘুমিয়ে গেছে, আর কোনো রকম কথাবার্তা বলে না। আজকে এক সপ্তাহ যাবৎ এরকমই আছে। তো জানি না কি হবে, খুব বেশি টেনশন হয়, খুব ছোট ছেলে তো। আর এই যে আমার হাতের অবস্থা দেখতে পারছেন, আমি নিজে একটু যত্ন নেব সেটাও কিন্তু না, কিচ্ছুই করছি না। তো সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন যেন আমার আল্লাহ একটু সুস্থতা দান করেন, আমার মনটাকে একটু শান্ত করেন, তাহলে আমার ঘরের প্রতি আমি একটু মন দিতে পারবো। তো এই তো মাছটা আমার হয়ে গেছে ভুনা করা, আর এই তো উঠানোর আগে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।